আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলার কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে আমের কলম করতে হয়। ভিউয়ার্স, এ ধরনের একটি চারা গাছ নেবেন। চারা গাছের এক পাশে এভাবে কেটে নেবেন, ভিডিওতে দেখানো পদ্ধতিতে কেটে নেবেন। তারপর একটি ছায়ন নিয়ে, উন্নত জাতের ছায়ন নিয়ে দুই পাশে এভাবে কেটে নেবেন, ভি আকৃতির করে কেটে নেবেন। তারপর এখানে অ্যাড করে দেবেন। সায়নটি অ্যাড করার পরে প্লাস্টিক দিয়ে ভালোভাবে পেঁচিয়ে দেবেন যেন বাতাস ভিতরে না যেতে পারে। 15 থেকে 20 দিনের মধ্যে নতুন কুশি বের হবে ইনশাল্লাহ। এভাবে কলম করলে 100% কলম হবে ইনশাল্লাহ। দেখুন ভিউয়ার্স, আরও একটি কলম করিয়ে দেখিয়ে দিচ্ছে। সুন্দরভাবে সায়নটি ভি আকৃতি করে কেটে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। সুন্দরভাবে প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে দেবেন। এ ধরনের প্লাস্টিক বিভিন্ন পলিথিনের দোকানে পাওয়া যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।